টাঙ্গাইল জেলা বিএনপি কর্তৃক আজকের এই গণতন্ত্রের প্রতীক তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, এদেশের গণমানুষের নেত্রী, আপনাদের আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহে আত্মার মাগফিরাত কামনার দোয়া মাহফিলের সম্মানিত স্নেহের সভাপতি, আমি সিনিয়র নেতৃবৃন্দের নাম বললাম না, সকলেই শুনছেন। মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ। আজকে আমরা এমন একটি নেত্রীর আত্মার মাগফিরাত কামনায় দোয়া করতেছি, আপনাদের চিন্তা করতে হবে যে নেত্রী এই দেশ আর দেশের মানুষকে ভালোবেসে এই দেশের গণতান্ত্রিক মানুষের অধিকার ফিরিয়ে আনার লক্ষ্যে, মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার লক্ষ্যে কাজ করেছেন,
এরপর কারে দিব? প্রোটোকল তো গুছাই দাও, প্রোটোকলটা গুছাই দেন। এরপর কারে দিব? এরপরে কারে দিব? হিরো ভাই, তারপর কে? হিরো ভাইয়ের পরে সব রাখবো, রাখবো
যার জীবন উৎসর্গ করেছেন এই দেশের মানুষের জন্য, দেশের ভাগ্য উন্নয়নের
কারে দিব?
আমরা এই চারটা পাঁচটা একত্রে করতে পারতাছি,
জন্য, যিনি ছিলেন আপসীন নেত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, সেই নেত্রীর আত্মার মাগফিরাত কামনা করি।
হয়ে যাবে।
পাশাপাশি আল্লাহ দরবারে দোয়া করি আমাদের প্রিয় নেত্রী, প্রিয় মা দেশের বেগম খালেদা জিয়াকে যেন আল্লাহ তাআলা বেহেশতের সর্বোচ্চ মকাম দান করেন।
কিন্তু ভেজাল লাগে কয়েকজন যে কটারে আমরা চিন্তা করতেছি এই কটা উনি মেসআপ করার চিন্তা করতেছি।
আর একটি কথা বলতে চাই, আসছে 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন।
ওইটা আপনি দেখেন কি পদ্ধতিতে এটা করা যায়।
এই নির্বাচনে আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। আপনারা সকলে যারা বিএনপি করতেছে, বিএনপি করতাম, স্বৈরাচারী শেখ হাসিনার আমল থেকে শুরু করে 16-17টি বছর আমরা বাংলাদেশের রাজপথে নামতে পারি নাই। এখনো কোনো পরিবার নাই, কোনো বর্গ নাই, কোনো দল নাই যাদের উপরে এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের হামলা মামলা অন্যায় অত্যাচার না করেছে। আমরা সকলে সেই হামলা মামলার মধ্য দিয়েও বাংলাদেশ জাতীয় দল দেশের বেগম খালেদা জিয়া তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য সকলে ঐক্যবদ্ধ থেকেছি। আজকে আমি আপনাদেরকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই। আজকে ঐতিহ্যবাহী বাংলার মানুষ বিগত 16-17 বছর স্বৈরাচার শেখ হাসিনার পেশায় পিষ্ট হয়ে আজকে ঐক্যবদ্ধ হয়ে প্রমাণ করেছে কালিহাতী ব্যক্তবার মাটি ধানের শীষের মাটি। সম্মানিত উপস্থিতি, আপনাদের ভাবতে হবে এই নির্বাচন কিভাবে এলো। আমাদের মরহুমা দেশের বেগম খালেদা জিয়া দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এদেশের গণতন্ত্র এবং মানুষের ভোটাধিকার ফিরানোর লক্ষ্যে কাজ করেছেন। সেই নেত্রী, সেই প্রান্ত নেত্রী, সারা বাংলাদেশের আপামর জনগণের নেত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নেতা জনাব লুৎফর রহমানকে নিজ হাতে নমিনেশন তুলে দিয়েছেন। সেই তার নৈতিক দায়িত্ব থেকে আজকে কালিহাতী পৌরসভা সহ এই 4 নং ওয়ার্ডের সকল মানুষের, সকল মাহবুবের দায়িত্ব হলো নির্বাচনের মধ্য দিয়ে সঠিক নির্বাচনে আমাদেরকে জয়যুক্ত করা। আপনাদেরকে আমি বক্তৃতা দিব, বক্তৃতা দেবেন নেতৃবৃন্দ।
আমার আরেকটি পরিচয় রয়েছে, আমি আপনাদের এই সাবেক মৌলানা আকবর সন্তান। তিনি অসুস্থ অবস্থায় এদেশের বাইরে বিদেশের মাটিতে তুরস্কতে কিডনির চিকিৎসার জন্য অবস্থান করতেছেন। তিনি ভিডিও বার্তা দিয়েছেন, তিনি আমাকে ভিডিও করে বলেছেন, আজকে আমি যদি সুস্থ থাকতাম অবশ্যই কালিহাতী পৌরবাসীকে ঐক্যবদ্ধ করে আমি একত্র মানুষদের দাঁড় করাতাম। যেহেতু আমি অসুস্থ, আমার পক্ষ থেকে তুমি তাদেরকে ভিডিও বার্তা দেবা যে কালিহাতীর পৌরসভার মানুষ বিগত দিনে জাতীয় সংসদ নির্বাচন থেকে শুরু করে উপজেলা নির্বাচন, স্থানীয় সরকার মেয়র নির্বাচন, চেয়ারম্যান নির্বাচনে কখনো ভুল করে নাই। তারা তখন হাইকমান্ড থেকে শুরু করে যার হাতে ধানের শীষ তুলে দিয়েছেন কালিহাতীর পৌরসভার মানুষ তাকেই বিজয়ী করেছে ইনশাল্লাহ। তাই তিনি আপনাদের কাছে দোয়া চেয়েছে, আপনাদের ঐক্যবদ্ধ হতে বলেছে। আর একটি কথাই বলতে চাই, এই বেগদাবা গ্রামের মানুষকে বলতে চাই, আপনারা আপনাদের বুকে হাত দেন, হাত দিয়ে আপনার অন্তর্জামীকে জিজ্ঞাসা করেন, আপনারা যদি আওয়ামী লীগের অত্যাচার অত্যাচারিত না হয়ে থাকেন, আপনার পরিবারের, আপনার আত্মীয় স্বজনের, আপনার ভাই বোনের আত্মীয় স্বজনের কেউ না কেউ আওয়ামী লীগের অত্যাচারে সাফার করেছেন, এমন কোন পরিবার নাই। এই মোশাররফ ভাই পরিবার থেকে বলতে চাই, আজকে যে খোকন স্নেহের খোকন সভাপতিত্ব করছে, আপনারা দেখেছেন সেই পরিবারের উপর সেই আওয়ামী লীগ স্বৈরাচারের হানাদার বাহিনীরা কিভাবে মিথ্যা মামলা দিয়ে রাতের পর রাত, দিনের পর দিন এই পরিবারের উপর অন্যায় বুলডোজার চালিয়েছে। তাই আপনাদের ব্যক্তিগত মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকের থেকে, এখন থেকে প্রত্যেকটা ভাই বোন, মা বোনদেরকে হৃদয়ে স্থাপন করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা ঐক্যবদ্ধ হবে কালিহাতী পৌরসভাবাসী দলের জয়লাভ করতে চাই, আমাদের উন্নয়নশীল গতিশীল রাখতে চাই। আরেকটি কথা বলতে চাই, আজকে আমাদের যে ব্যক্তি আমাদের নমিনি হয়ে এসেছেন, আপনারা শুনেছেন, জেনেছেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব লুৎফুর মতিন অত্যন্ত ভালো মানুষ, সৎ, যোগ্য, নিষ্ঠা এবং একজন নিজের পরিচ্ছন্ন মানুষ যাকে বলে, এই কালিহাতী না সারা বাংলাদেশে তার সুনাম রয়েছে। তার সম্বন্ধে আমাদের শুকুর মাহমুদ সাহেব, বাদল সাহেব, খালিদ সাহেব, মোহর সাহেব, হিরু সাহেব, ওনারা খুব ভালো বলবেন, আপনারা শুনবেন। এই পরিচ্ছন্ন মানুষকে দেশের বেগম খালেদা জিয়া নমিনেশন দিয়েছেন। আমি আল্লাহর কাছে ভরসা রেখে বলতে চাই, আপনাদের আমাদের সকলের দোয়া, বাংলাদেশের গণমানুষের প্রচেষ্টায় আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয় দল সরকার গঠন করবে, প্রধানমন্ত্রী হবে। কিন্তু আমরা যদি আমাদের ভুলের কারণে, আমাদের ভুল সিদ্ধান্তের কারণে, আমাদের ঐক্যবিহীনতার মধ্য দিয়ে যদি আমরা ভুল করি, আমাদের কালিহাতী আসনটি হারাই, আমাদের থেকে দুঃখী মানুষ আর কালিহাতী বা বাংলাদেশে থাকবে না। তাই আপনাদেরকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে, সকল লাঞ্ছনা ব্যঞ্ছনা রাগ অনুরাগ সকল কিছু ভুলে গিয়ে আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে সর্বোচ্চ ভোট প্রার্থনা করে সর্বোচ্চ ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, রাষ্ট্রবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাই অনুষ্ঠানে কালিহাতী।
ধন্যবাদ কালিহাতীর রাজপথের যুবনেতা যুব সম্রাটকে।
কারে?
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।